জমি বিবাদে গুলি চলল 12 বছর বয়সী নাবালিকা অষ্টম শ্রেণীর ছাত্রীর। হাসপাতালে নিয়ে গেলে মারা যায় ওই ছাত্রী। ঘটনাটি ঘটেছে উত্তর দিনাজপুর জেলার ইসলামপুরের মাটিকুন্ডার ঝলঝলি এলাকায়। এই ঘটনায় পুলিশ গ্রেপ্তার করেছে দুই মহিলা সহ চারজনকে। ঘটনা প্রসঙ্গে জানা যায়, দীর্ঘদিন ধরে জমি সংক্রান্ত বিবাদ নিয়ে নূর আলম ও মোহাম্মদ জাহিদ আলমের গন্ডগোল চলছিল।
রানীগঞ্জ শহরের এনএসবি রোডে অবস্থিত সুসজ্জিত এবং মনোরম পরিবেশে অতিথিদের পরিষেবার জন্য তৈরি অতিথি in hotel and restaurant. Hotel অতিথি ইন পরিষেবায় থাকছে অত্যাধুনিক সুবিধাযুক্ত এসি রুম। অতিথি ইনে পকেট ফ্রেন্ডলিতে আপনি পাবেন single and double bedroom. Festival সিজনে থাকছে স্পেশাল ডিসকাউন্ট। তাই উৎসবে অনুষ্ঠানের যে কোনো দিন পাশেই পাবেন হোটেল অতিথি in, metro plaza, NSB road, Raniganj, Muthoot finance building. যোগাযোগ করুন এই নাম্বারে 7872933666 এবং 9434133666।